আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আমি ভিডিওটা যে করছি বন্ধু, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। প্লিজ চ্যানেলটার পাশে থেকো সবাই, একটু আমাকে হেল্প করো। আর আগের চ্যানেলটা একটু কিছু প্রবলেম হয়েছে বলে তার জন্যে এই চ্যানেলটাকে রেডি করছি। সবাই একটু সাপোর্ট করুন, সবাই সবার পাশে থাকুন। আর এর সঙ্গে সঙ্গে আমার যেখানে থাকি সেই বাড়ির আশপাশটা সেই ব্যাক ক্যামেরা আমি দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওটার পাশে থাকো, কেউ স্কিপ করবে না, দেখার চেষ্টা করো। দেখেছেন বন্ধুরা, আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি আসছে। তাই বন্ধু তোমাদের সাথে আমি শেয়ার করছি, বুঝতে পারছেন আকাশের পরিস্থিতিটা কেমন। আর চ্যানেলটির পাশে থাকার চেষ্টা করবেন বন্ধুরা, একটু একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধু করে নিন। সবাই সবার পাশে থাকুন প্লিজ, আপনাদের হেল্প আমার একান্ত প্রয়োজন। সবাই সবার পাশে থাকতে হবে। বুঝতে পারছেন আকাশের অবস্থাটা কেমনি, পুরো অন্ধকার হয়ে এসছে, ঢাকা দিয়ে এসছে মেঘে। কলকাতার অবস্থা খুবই খারাপ, এত ঝড় বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে। কাজকর্ম মানুষ যেতে পারবে না এমন হয়ে গেছে। বন্ধুরা, একটু পেজটি পাশে থাকার চেষ্টা করবেন। বুঝতে পারছেন বন্ধুরা, যেখানে থাকি সেই আশপাশটা। সকালবেলা কাজে যাব, তা বন্ধু তোমাদের সাথে শেয়ার করছি। কলকাতার আবহাওয়াটা দেখো পুরো জঘন্য হয়ে গেছে, একেবারে ঝড় বৃষ্টি, একেবারে ভালো লাগে না এরকম ঝড় বৃষ্টি এলে কাজে যাওয়ার জন্য। কিন্তু বাধ্য হয়ে মানুষকে কাজে যেতে হবে, কাজ না করলে কিছু উপায় নেই, কাজ তো করতেই হবে মানুষ মাত্র। বন্ধুরা, পেজটি পাশে থাকার চেষ্টা করবেন। যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধু, ব্যাক ক্যামেরা দেখালাম, আমি এখন রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পেজটি পাশে থাকার চেষ্টা করবেন, একটু সাপোর্ট করুন, সবাই সবার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।